আজকে বাসায় ফ্যামিলি সাইজের চারটা ডিমের চকলেট পাউন্ড কেক তৈরি করেছি। অনেক সময় দুইটা ডিমের করলে <laughs> বাচ্চারা বলে, "মা, পেট তো ভরেছে, মন ভরেনি, একটু বড় করে বানাওনি কেন?" তো আজকে চারটা ডিমের চকলেট পাউন্ড কেক বাসায় তৈরি করছি খুব সহজ রেসিপিতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে আমার ছোট্ট পেজটি ফলো করে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো চলুন, আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য এখানে রুম টেম্পারেচারে রাখা চারটা ডিম নিয়ে নিয়েছি। এক চিমটি লবণ দিয়ে আমি স্পিড 3-তে রেখে একটু বিট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 0.75 কাপ চিনি। আমি এখানে যেহেতু চারটা ডিম নিয়েছি, দুইটা ডিমের জন্য 0.75 কাপ চিনি লাগবে। আমি চারটা ডিম নিয়েছি, সেজন্য আমি দুইবারে কিন্তু 0.75 কাপ, 0.75 কাপ চিনি অ্যাড করে দিচ্ছি। আর স্পিড 3-তে রেখে এটা বিট করে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে এটা বারবার একটু বলে দিচ্ছি, যাতে করে আপনাদের কেক তৈরিতে কোনো অসুবিধা না হয়। তো আমি দুইবারে করে দিয়ে চিনিটা অল্প অল্প করে আর কি এটা বিট করে খুব ভালো করে বিট করে নিতে হবে। আর চিনিটা না গললে কিন্তু একটা ফোমি টেক্সচার না আসলে আপনার কেকটা ভালো আসবে না। দেখতে পাচ্ছেন আমি চিনিটা গলিয়ে নিচ্ছি আর একটা ফোমি টেক্সচার না আসা পর্যন্ত ওয়েট করছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ফোমি টেক্সচার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখন 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে আমি আবারও একটু বিট করে নিচ্ছি। বিট করার পরে এখানে আমি 1/3 কাপ সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি। দুইবারে কিন্তু আমি দিয়ে দিচ্ছি। দুইটা ডিমের জন্য আমি 1/3 কাপ মানে তেল লাগবে, সেজন্য আমি এখানে দুইবারে 1/3 কাপ, 1/3 কাপ তেল অ্যাড দিয়ে এখানে আমি 30 সেকেন্ডের জন্য এটা বিট করে নিয়েছি। তেলটা দেওয়ার পরে বেশিক্ষণ বিট করা যাবে না। আর এখানে চকলেট প্রিমিক্স তৈরি করে নিয়েছি, 2 কাপ ময়দা, 0.75 কাপ কোকো পাউডার আর 2 চা চামচ এখানে দিয়ে দিয়েছি বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে মিশিয়ে, দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প করে দিয়ে এখন মিশিয়ে মানে চেলে নিচ্ছি। একটা চালনিতে নিয়ে এভাবে চেলে নেবেন, এতে করে কেকের বেটারটা খুব ভালো আসবে। আমি অল্প অল্প করে দিচ্ছি আর এখন মিক্স করে নিচ্ছি। আমার মেশানোর সুবিধার্থে আর কি আমি এখানে দিয়ে দিচ্ছি 0.75 কাপ দুধ। 0.75 কাপ দুধ দিয়ে খুব ভালো করে আবারও একটু ফোল্ড করে করে এক পাশ থেকে ঘুরিয়ে এভাবে দেখতে পাচ্ছেন, যেভাবে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এভাবে একটু একটু ঘুরিয়ে মিশিয়ে নেবেন। একসাথে মিশাতে যাবেন না, অল্প অল্প করে ময়দা দিবেন আর মিশাবেন। দেখতে পাচ্ছেন আমি খুব ভালো করে এক পাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে মিশিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি অ্যাড করে দিব, যেহেতু চকলেট কেক বানাচ্ছি, বাচ্চারা একটু চকলেট চিপসটা বেশি পছন্দ করে, তো এখন দিয়ে দিচ্ছি এখানে চকলেট চিপস। চিপসটা দেওয়ার পরে আমি আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক্ষেত্রে আপনাদের বাচ্চারা যদি নাটসটা পছন্দ করে আর কি, বিভিন্ন ধরনের নাটস অ্যাড করতে পারেন।
এখন কেকের মোল্ড, এটা 7 ইঞ্চি কেকের একটা মোল্ড। এখানে আমি তেল দিয়ে তারপরে একটা কাগজ বিছিয়ে রেগুলার যে কাঁথাগুলো থাকে ওখান থেকে আমি ছিঁড়ে মানে কেটে এটা অ্যাড দিয়ে দিয়েছি। তারপরে এই কাগজের উপর আমি তেল ব্রাশ করে দিয়েছি। পুরোটা মোল্ডে খুব ভালো করে তেলটা ব্রাশ করে দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন আমি ব্যাটারটা নিয়ে নিয়েছি। খুবই স্মুথ একটা ব্যাটার তৈরি হয়েছে। এখন একটু ঝাঁকিয়ে নিয়েছি যাতে করে যে বাবলসগুলো থাকে কেকের ভেতর এটা যেন চলে যায়। আর একটা চামচে একটু তেল লাগিয়ে দেখতে পাচ্ছেন মাঝখান বরাবর আমি একটু দাগ কেটে দিচ্ছি যাতে করে বেকারির মতো করে কেকটা খুব সুন্দরভাবে ফাটল সৃষ্টি হয়। এখন উপরের দিকে আমি কিছুটা চকলেট চিপস আবারও দিয়ে দিচ্ছি। এটা বাচ্চারা একটু বেশি পছন্দ করে, তো সবসময় আমি দিয়ে থাকি, একটু কিপটামি একটু কম করি আর কি চকলেট চিপসটা দেওয়ার ক্ষেত্রে। এখন আমি এখানে দুই ধরনের বাদাম, পেস্তা বাদাম আর কাঠবাদাম খুব ভালো করে কুচি কুচি করে কেটে এটাও অ্যাড করে দিচ্ছি কেকের উপরে। এখন এটা আমি একটা প্যানে আর কি 10 মিনিটের জন্য প্রি হিট করে নিয়েছি। এটা 30 থেকে 40 মিনিট লাগবে বেক হতে। দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে বেক হয়ে গেল, এখন গরম অবস্থায় আছে। এক্ষেত্রে আমি একটু চিনির সিরাপ এখানে একটু ব্রাশ করে দিচ্ছি যাতে করে কেকটা সফট ময়েস্ট থাকে। ওই জন্য আপনারা এভাবে চিনির সিরাপটা একটু ব্রাশ করে দিবেন, গরম থাকা অবস্থায় করতে হবে। আর কেকটা যখন একটু ঠান্ডা হয়ে আসবে এটা আমি মোল্ড আউট করব। যেহেতু আমি বিকালে চা দিয়ে খাওয়ার জন্য বাচ্চাদের জন্য বানাচ্ছিলাম, তো একটু তাড়াহুড়া করছিলাম। হ্যাঁ, তারপরে একটু গরম অবস্থায় কিন্তু আমি মোল্ড আউট করে নিয়েছি। আপনারা কিন্তু ঠান্ডা অবস্থায় এটা মোল্ড আউট করে সুন্দর করে কাটবেন। ঠান্ডা অবস্থায় কেকটা কাটলে আর কি খুব সুন্দর একটা স্লাইস করা যায়। এখন আমি যে কাগজটা বিছিয়ে দিয়েছি ওটা উঠিয়ে নিয়েছি। আর কেকটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে, কতটা মানে ময়েস্ট হয়েছে, দেখলে বুঝতে পারছেন। আর চিনির সিরাপটা সবসময় অ্যাড করবেন, মানে কেকটা বানানোর পরে গরম থাকা অবস্থায়, এতে করে আপনার কেকটা খুবই ভালো হবে। এখন আমি গরম অবস্থায় এই যে দেখতে পাচ্ছেন স্লাইস করে কেটে নিয়েছি। আর যেহেতু চা দিয়ে খাবো সেজন্য আমি গরম গরম এটা বাচ্চাদের জন্য একটু নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। একদম ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে আপনারা এই কেকটি তৈরি করতে পারেন। আর বাচ্চারা খেতেও ভীষণ পছন্দ করবে। আমি কেকটা সুন্দর করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এখন দেখাচ্ছি আপনাদের কতটা সফট এবং কতটা ময়েস্ট হয়েছে। আর কেকটা খেতে দারুণ হয়। আর ঠান্ডা করে কেকটা খাবেন, এতে করে কিন্তু এটা টেস্ট আরও অনেক বেশি ভালো লাগবে। কতটা সফট হয়েছে দেখতে পাচ্ছেন। এভাবে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি বাচ্চারা, বড়রা, যে কোনো মেহমান, অতিথি মানে আপ্যায়নে কিন্তু এই কেকটা তৈরি করে নিতে পারেন খুব সহজভাবে। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।